প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে সকল ধরনের বাথটাবই তো পাওয়া যাবে এখানে।
এটা আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, ডিজাইনটা দেখেন উপলক্ষে ভিডিওর জন্য দিচ্ছি অনলি আপনার বারো হাজার টাকা থেকে শুরু।
ওয়াও, কালার গুলা চেঞ্জ হইতাছে, দেখতে খুবই সুন্দর।
জি, এইটা জাস্ট নিয়ে বসাই দিবেন, সিমেন্ট ভালো লাগবে না, একসাথে দুই পাশে শাওয়ার নিতে পারবেন। এখানে
থেকে বডিটা ম্যাসাজ করবে।
তারপরে একটা দেখাবো, দেখেন এটা কতটা কিউট এবং স্মার্ট। জাকুজি বডি ম্যাসাজ, এখানে ফসেট গুলো হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন কতটা গর্জিয়াস একটা কালার। এটার মধ্যে আপনি
হুম, একটু দেখাই, দেখেন একদম ঝর্ণার মতো পানি বের হইতেছে।
অবশ্যই আপনারা বডি ম্যাসাজ নিতে পারবেন, ফুট ম্যাসাজ নিতে পারবেন। মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা বাথটাব, যারা কর্নার বাথটাব চাচ্ছেন, এটা তিন ইঞ্চি সাইজের মধ্যে কতটা সুন্দর একটা বাথটাব। এগুলোরই আমাদের গ্যারান্টি থাকবে মোটর পার্সের টেন ইয়ার্স। এটা গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ এটা আছে লাক্স বাথটাব, পায়া সিস্টেম, মিডিয়াম বাজেটের মধ্যে সবাই পছন্দ করে থাকে। এটার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম আর্চি ফাইবার বাথটাবে। প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে সকল ধরনের বাথটাবই তো পাওয়া যাবে এখানে।
জি, আমাদের একেবারে আপনার নর্মাল বাথটাব থেকে শুরু করে হাই কোয়ালিটির জাকুজি, বডি ম্যাসাজ সব ধরনের বাথটাব আছে। আমরা এখন যে ফ্লোরটাতে আছি এটার মধ্যে হচ্ছে আমাদের একটু জাকুজি প্রিমিয়াম সেগমেন্টের যে বাথটাবগুলো এখানে ডিসপ্লে করা আছে, এবং আমাদের এটার উপরে ফ্লোরে আছে হচ্ছে আপনার শুধু বাথটাবগুলো আর কি, জাকুজি ছাড়া। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে দ্বিতীয় এবং তৃতীয় তলা, এবং আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে কুড়িল চৌরাস্তায়। আর যারা হচ্ছে আমাদের আর একটা সিলেট আউটলেট আছে সিলেট মেন্দিবাগে, ওইখানে আপনারা ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো আজকে হচ্ছে আমরা ঈদের আগে বরাবর মতো আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, এবং ঈদের উপলক্ষে আর কি আমরা হচ্ছে কিছু ডিসকাউন্ট দিয়ে থাকবো এবং ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ বরাবর মতো ফ্রি থাকবে। এবং আমাদের নতুন একটা ডিজাইনের বাথটাব চলে আসছে, এটাও দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। আর আমাদের হচ্ছে আপনাদের সুবিধার্থে আমরা হচ্ছে এখন ইএমআই সিস্টেম চালু করেছি। আপনারা চাইলে ইএমআই ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের থেকে আপনারা ছয় মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের থেকে বাথটাব পারচেস করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা ওকে, আজকে একদম নতুন ডিজাইন দিয়ে শুরু করব আমরা।
জি জি, আমরা হচ্ছে নতুন ডিজাইন দিয়ে আমরা দেখা শাকিল ভাই, আমরা প্রতি ভিডিওতে কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, তো সেই কথা এটা আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি।
ওয়াও,
ডিজাইনটা দেখেন, আপনি দূর থেকে একটু দেখেন কতটা ইউনিক এবং প্রিমিয়াম এই বাথটাবটা।
খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এটা আপনি দূর থেকে জাস্ট একটু দেখালে হবে। এবং
মানে আগের যে লাক্স বাথটাব ছিল ওইটারই একদম মডিফাই একটা আধুনিক ডিজাইন।
হ্যাঁ, এখন এটা হচ্ছে আধুনিক একটা ডিজাইন। আপনার এটার কালার কম্বিনেশনটা দেখেন, এখানে হচ্ছে স্কাই ব্লু কালার, ভিতরে হচ্ছে হোয়াইট কালার, এবং এটা মাথার দিকে অনেকটা উঁচু করা আছে, এবং এটা ভিতরের যে স্পেসটা, সারফেসটা খুবই আপনার গভীরতা এবং পাশে অনেক জায়গা আছে।
হুম হুম, গভীর। হ্যাঁ,
এবং এটার সাথে হচ্ছে কি আপনার এখানে হট কোল্ড ওয়াটার দেওয়া আছে এবং হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা এগুলো আলাদাভাবে আর কিছু করতে হবে না, জাস্ট শুধু এটার সাথে আপনার পানির কানেকশন দিলে আপনারা ইউজ করতে পারবেন। তো এটা আমাদের নতুন ডিজাইন, এবং এটার সাথে আপনারা অন্য কালার চাইলেও দেওয়া যাবে।
হুম,
এখানে রেড হোয়াইট কালার বা অন্য আদার্স ব্ল্যাক কালার চাইলেও আপনারা নিতে পারবেন, বা পুরোটা হোয়াইটও দেওয়া যাবে। এবং মাথার দিকে একটা পিলো দেওয়া আছে, এই পিলোটা আপনারা চাইলে ব্ল্যাক কালারও নিতে পারবেন। তো এইটা এইটার আপনার হচ্ছে যদি আপনি এই ফসেট ছাড়াও চান সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
তো তারপরে হচ্ছে আপনার আরেকটা জাকুজি দেখাবো হোয়াইট কম্বিনেশনের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাক হোয়াইটের মধ্যে এগুলো আবার জাকুজি বডি ম্যাসাজ বাথটাব।
জি জি, এখানে হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ।
হ্যাঁ,
এখানে ফসেট গুলো হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, দুইটা হাতল আছে, আবার অনেক উন্নত মানের, মাথার দিকে একটা পিলো আছে। এবং এখানে হচ্ছে আপনার ম্যাসেজ যেটা আছে, যেটা দিয়ে আপনাকে শরীরটা ম্যাসেজ করে দিবে। এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি, পাশে হচ্ছে বত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে জাকুজি বডি ম্যাসেজ। এরপর আরেকটা দেখাবো, এই কালারটা দেখেন কতটা গর্জিয়াস একটা কালার।
হুম,
এটার মধ্যে আপনারা চাইলে আদার্স কালার নিতে পারবেন। যারা একটু কম বাজেটের মধ্যে জাকুজি চাচ্ছেন তারা আমাদের এটা নিতে পারবেন। এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
এগুলো মিনিমাম প্রাইস কত জাকুজি?
মিনিমাম আমাদের দেড় লাখ টাকা থেকে শুরু থাকবে জাকুজি বাথটাব, এবং নর্মাল বাথটাব হচ্ছে বারো হাজার থেকে শুরু থাকবে।
দেড় লাখ থেকে জাকুজি বাথটাব শুরু। ওকে,
তারপর আরেকটা দেখাবো স্কোয়ার শেপের মধ্যে। এটা হচ্ছে আপনার দুইটা অ্যাডভান্টেজ, একটা হচ্ছে বসার জন্য আপনারা বসতে পারবেন, বসে আপনারা বডি ম্যাসেজ নিতে পারবেন, ফুট ম্যাসেজ নিতে পারবেন।
হুম হুম,
তারপর এখানে শোয়ার পর ব্যাক ম্যাসেজ অপশন পাবেন। আর এখানে তো ফসেট থাকবে, আপনার ঠান্ডা গরম পানির অপশন থাকবে, হ্যান্ড শাওয়ার থাকবে, এবং হচ্ছে আপনার পাওয়ার কমানো বাড়ানোর জন্য থাকবে, সাথে লাইটিং থাকবে, এবং এটা আউটলুকিংটা খুবই সুন্দর।
দেখতে খুবই সুন্দর।
জি, এরপর একটা দেখাবো পাঁচ ফিট সাইজের মধ্যে। যারা একটু ছোট স্পেসের মধ্যে জাকুজি চাচ্ছেন তাদের জন্য দেখেন এখানে কালার কম্বিনেশন করা আছে হোয়াইট ব্ল্যাক গ্লিটারের মধ্যে, এবং এখানে খুবই উন্নত মানের ফসেট ইউজ করা হয়েছে।
হুম,
সম্পূর্ণ হচ্ছে ব্রাশ ফসেট, যেগুলো কখনো আপনার নষ্ট হবে না। এগুলোর সবগুলোরই আমাদের গ্যারান্টি থাকবে মোটর পার্সের টেন ইয়ার্স, বডির গ্যারান্টি আছে বারো বছরের। তারপর হচ্ছে আপনার এটার ভিতরে স্পেসটা এখানে একটু ঢালু করা আছে, পাঁচ ফিটের মধ্যে খুবই আপনারা ভালো একটা জায়গা পাবেন এটার মধ্যে। এবং এটার আউটলুকিংটা খুবই স্মুথ এবং থ্রি ডি ডিজাইন করা।
এটাও কিন্তু সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা হচ্ছে থ্রি ডি একটা ডিজাইন করা, নতুন আসছে।
হ্যাঁ,
এবং এখানে পিলো থাকবে, অটো ড্রেনেজ ওয়েস্ট থাকবে, এবং আপনার হাতের কাছেই হচ্ছে কন্ট্রোলারটা থাকবে, ম্যানুয়াল কন্ট্রোলারটা থাকবে। আপনার এটা কিন্তু পুশ অন করলে হচ্ছে এটা অন হয়ে যাবে, পুশ করলে আবার অফ হয়ে যাবে, এবং পাওয়ারটা হচ্ছে আপনি ম্যাক্সিমাম মিনিমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
এটা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের যে প্রিমিয়াম সেগমেন্টের লাক্সারি টাইপের যে জাকুজিগুলো, এটা আমরা দেখাবো। এখানে আপনার ঠান্ডা গরম পানির অপশন দেওয়া আছে, যে দেখেন একটা দিয়ে হচ্ছে আপনার কোল্ড পানি বের হবে, এবং আর একটা হচ্ছে হ্যান্ড শাওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন হ্যান্ড শাওয়ার, জি, এটা রেইন শাওয়ারের মতো, যারা বৃষ্টির পানিতে যেরকম অনুভব হয় আপনার ঠিক সেরকম অনুভব হবে।
এটা হ্যান্ড শেয়ার অপশন। হ্যাঁ, হুম
এবং এখানে হচ্ছে ইউএসবি কানেক্টেড করা, এখানে হচ্ছে আপনার সেন্সর দেওয়া আছে, হ্যাঁ এটা টাচ করলে আপনি টাচের মাধ্যমে করতে পারবেন, এবং এখানে ম্যানুয়ালি কন্ট্রোল দেওয়া আছে।
হুম হুম
তবে এটা সম্পূর্ণ হচ্ছে রিমোটে কন্ট্রোল হবে, এবং এটার সাথে এয়ার বাবল নিচ থেকে আপনার বুদবুদ হবে, পানি সাইড থেকে বডি ম্যাসেজ হবে, পাশাপাশি কালারিং হবে, এবং এখানে ওয়াটারফল সিস্টেম হয়ে আসবে, এবং এটা হচ্ছে আপনি মিউজিক সিস্টেম পাবেন। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই যে দেখেন,
হুম, ওকে, যদি একটু দেখাই, দেখেন একদম ঝর্ণার মতো পানি বের হইতেছে। হ্যাঁ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
জি,
ওকে, এটা নিচ থেকে বডি ম্যাসাজ করবে।
এবং হ্যাঁ নিচ থেকে বডি ম্যাসেজ সাইড থেকে হচ্ছে, এবং পাশাপাশি পানির কালার গুলো পরিবর্তন হবে।
এর পাশে হচ্ছে আরো একটা মডেল।
এটা দেখেন, এটা এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা ফসেট গুলো সব হচ্ছে আপনার গ্লেজি গোল্ডেন কালার, এবং এটা নিচ থেকে যে এয়ার বাবল গুলো আছে সবগুলো গোল্ডেন কালার, বডি ম্যাসেজের ফসেট গুলো গোল্ডেন কালার। এখানে এটা আপনার সেন্সর দেওয়া আছে, ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন আপনারা। তারপর ম্যানুয়ালি কন্ট্রোলিং পাওয়ার দেওয়া আছে, এবং একটা বড় একটা পিলো দেওয়া আছে।
আচ্ছা,
এটার মধ্যে দেখেন কতটা সুন্দর দেখা যাবে।
এটা হচ্ছে আপনার ম্যাসেজ জেটটা। হ্যাঁ, আমি এটা অফ করে দিলাম।
হুম হুম
এখন হচ্ছে নিচ থেকে আপনার এয়ার বাবলটা অন করে দিলাম।
নিচ থেকে বডিটা ম্যাসেজ করবে।
জি, এটা হচ্ছে আপনার এয়ার বাবলটা, ঠিক আছে। এখন নিচ থেকে হচ্ছে আপনার পানিটা যে প্রেসার করতেছে, আপনার পুরো বডিটা কিন্তু প্রেসার হয়ে যাবে।
হুম,
এবং পাশাপাশি যদি আপনি চান যে বডি ম্যাসেজটা নিতে, সেটাও দেওয়া যাবে।
খুবই সুন্দর, একদম প্রিমিয়াম jakuzi bathtub. যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার গুলা চেঞ্জ হইতাছে,
হ্যাঁ, পানির কালারগুলো আপনার নিচ থেকে চেঞ্জ হবে।
দেখেন পানির কালার গুলা চেঞ্জ হইতাছে, দেখতে খুবই সুন্দর,
জি, আপনি ব্যবহার করবেন তখন আরো কালারটা ফুটে যাবে, ওয়াশরুমের কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আরো সুন্দর লাগবে।
সে আপনার একটু ছোট স্পেসের মধ্যে যারা বসার স্পেস সহকারে চান, এরকম আপনার এখানে হ্যান্ড শাওয়ারটা দেখেন, উন্নত মানের একটা হ্যান্ড শাওয়ার ইউজ করা আছে।
হুম,
এটার মধ্যে মুড চেঞ্জ করা যায় পানির, হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে এবং হচ্ছে এখানে আপনার হ্যান্ড শাওয়ারের অপশন আছে এবং বডি ম্যাসেজের অপশনটা দেওয়া আছে এবং এখানে আপনি চাইলে বসতে পারবেন এবং ওয়াটারটা ড্রেনেজ ওয়েস্ট দেওয়া আছে, যেটা আপনি পুশ এটা ঘোরালে পানিটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা
তো এটার সাথে একটা পিলো দেওয়া আছে, চাইলে এটার মধ্যে আপনার অন্য কালার দেওয়া যাবে। এরপরে দেখাবো ছোট সাইজের বাথটাব আছে, চার ফিট সাইজের। এখানে ছোট একটা বাথটাব, জি, এটার মধ্যে কালার হোয়াইট, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা ছোট সাইজ,
তারপরে এখানে একটা আছে ওভাল শেপের মধ্যে, যারা এটা পছন্দ করে থাকেন পাঁচ ফিট সাইজের মধ্যে, খুব জি খুব সুন্দর একটা বাথটাব, এটার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে।
পাঁচ ফিট, হ্যাঁ।
তারপরে এটা আছে লাক্স বাথটাব পায়া সিস্টেম, চাইলে আপনারা এটাও নিতে পারবেন, এটা চাইলে পুরোটা হোয়াইট কালারও দেওয়া যাবে। তারপরে এখানে দেখাবো হচ্ছে একটা বড় সাইজের বাথটাব, যারা হচ্ছে আপনারা দুইজন একসাথে দুই পাশে শাওয়ার নিতে পারবেন। এখানে দুইটা পিলো দেওয়া আছে, একটা হাতল দেওয়া আছে এবং এখানে হচ্ছে ব্রাশ ফসেট করা আছে। এটা হচ্ছে আপনার কোল্ড সিস্টেম, এটা হচ্ছে হট এবং এটা হচ্ছে মিক্সড করা এবং নিচ থেকে বডি ম্যাসাজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটার গভীরতাটা অনেক বেশি, যারা হচ্ছে আপনারা একটু থেরাপি দিতে যাচ্ছেন, ওয়াটার থেরাপি, তাদের জন্য এটা সবচেয়ে পারফেক্ট। এখানে একটা উজুর বেসিন আছে, চাইলে আপনারা উজুর বেসিনও নিতে পারবেন। তারপর এখানে একটা আছে ওভাল শেপের মধ্যে, এয়ার বাবল সহকারে আছে।
জি জি,
এগুলো সম্পূর্ণ বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আসলে এগুলো সবগুলোর ডিটেলস ভিডিও আমাদের কাছে আছে। তারপর একটা দেখাবো হচ্ছে কর্নার সিস্টেম, এটা হচ্ছে টু পার্সেন্টের জন্য এবং এটার জন্য বসাও যাবে।
হুম হুম,
যদি আপনারা থ্রি পার্সেন্ট বাচ্চা সহ থাকে তাহলে আপনারা দুইজন এবং পাশে হচ্ছে একজন বসতেও পারবেন। এটার মধ্যে হচ্ছে আপনার নিচের এয়ার বাবল সিস্টেম আছে, বডি ম্যাসেজও আছে এবং হট কোল্ড ওয়াটার থাকবে এবং দুইটা পিলো সহকারে থাকবে। তো এটার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। এটার মধ্যে আদার্স কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবল। যারা এটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এটার ডিটেলস আপনারা জানতে পারবেন। এরপর আমরা
ওকে, যে কোনো ডিজাইনের ছবি পাঠাই দিলে তো আপনারা প্রাইসটা বলে দিবেন।
জি জি এটার বিস্তারিত আমরা দিয়ে দেবো, প্রাইস এবং এটার আপনার একেবারে চালানো যে ভিডিও আছে সবগুলো আমাদের কাছে আছে। এরপরে দেখাবো যাদের একটু কম বাজেটের বাথটাব দরকার, আমরা আমাদের এই বাথটাবগুলো দেখাবো।
রায়হান ভাই, এই ফ্লোরটা পুরোটাই হচ্ছে আপনাদের মিড রেঞ্জের এবং কম রেঞ্জের হচ্ছে বাথটাব। হ্যাঁ,
জি জি এখানে হচ্ছে আপনার জাকুজি ছাড়া যে বাথটাবগুলো এগুলো আছে এখানে ডিসপ্লে করা। এর বাইরে আমাদের কাছে অনেক ডিজাইনের বাথটাব আছে। আমরা আবার হচ্ছে আমাদের লোকেশনটা একেবারে দেখা দিই।
এই হচ্ছে আপনার Hatirpool Eastern Plaza shopping mall, ঠিক আছে?
হুম হুম
এটা ঠিক পাশেই আমাদের বিল্ডিংটা, দ্বিতীয় এবং তৃতীয় তলায় অ্যাপোলো বাথ এবং আরসি ফাইবার বাথটাব। এছাড়া যারা চিনতে পারবেন আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নেবো আপনাকে। এছাড়া হচ্ছে আমাদের গুগল ম্যাপসের লোকেশন দেওয়া আছে। এখানে হচ্ছে যারা হচ্ছে আপনারা একটু কম বাজেটে বাথটাব চেয়ে থাকেন এবং জাকুজি ছাড়া যারা, তাদের জন্য আমরা এখানে হচ্ছে আপনার এগুলো তো বড় বড় মতো থাকতেছে, বা এগুলো আমরা একটু পরে দেখাচ্ছি, আগে একটু বক্স টাইপের দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বক্স সিস্টেম করা, এগুলো শুধু জাস্ট নিয়ে বসাই দিবেন, সিমেন্ট ভালো লাগবে না, কিছুই করতে হবে না। তো এটা এটা এগুলো শুরু হবে হচ্ছে আপনার পঁচিশ হাজার থেকে।
আচ্ছা, পঁচিশ হাজার থেকে শুরু করবো।
জি জি, এগুলোর মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে। এটা পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আসবে।
হুম
তারপরে এটা আসবে একটু একটু যাদের একটু ভালো বাজেট আছে তাদের জন্য পাঁচ ফিট সাইজের ওভাল শেপের, এটা নিতে পারবেন, এটা পঁয়ষট্টি হাজার টাকা প্রাইসের মধ্যে।
পঁয়ষট্টি, হ্যাঁ
জি, তারপরে এই একটা আছে, এটা দেখেন এটাও কতটা সুন্দর। এটা হচ্ছে যাদের একটু বাজেট কম, মিডিয়াম বাজেটের মধ্যে সবাই পছন্দ করে থাকেন এবং এটা খুবই সুন্দর একটা বাথটাব। এটার মধ্যে আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এটার প্রাইস আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বারো এম এম।
পঁয়ত্রিশ হাজার, হুম
আমি যেটা বলতেছি এগুলো হচ্ছে বারো এম এম প্রাইস। এটা আছে বারো এম এম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
এগুলো বক্স ছাড়াও দেওয়া যাবে, বক্স সহ দেওয়া যাবে। এটা আছে আপনার ছত্রিশ হাজার টাকার মধ্যে। তারপর একটু বড় চাইলে মিডিয়ামের মধ্যে এটা আছে বিয়াল্লিশ হাজার টাকা প্রাইসের মধ্যে, যে কোনো কালার দেওয়া যাবে, বক্স সহ। বক্স ছাড়া নিলে প্রাইসটা কমে যাবে। এটা পাঁচ ফিট সাত ইঞ্চি হবে, পাঁচ ফিট তিন ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আপনি দেখেন মিডিয়াম টাইপের মধ্যে পাঁচ ফিট তিন ইঞ্চি সাইজের মধ্যে কতটা সুন্দর একটা বাথটাব। এখানে একটা হেয়ার ড্রেসার এবং হচ্ছে সাইডে হচ্ছে আপনার সুন্দর একটা ডিজাইন করা আছে, যে কোনো কালার দেওয়া যাবে।
ডিজাইন করা, হ্যাঁ।
তারপর এইটার মধ্যে আমরা হচ্ছে এখন আমাদের এটার মধ্যে আগে অনেকে সাইজ খুঁজে থাকতো, এখন আমাদের আগে একটা সাইজ ছিল, এখন আরো দুইটা সাইজ অ্যাড করা হয়েছে। একটা হচ্ছে পাঁচ ফিট, একটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। দুইটা পিলো সহকারে এবং মাথার দিকে বালিশ সহকারে আছে।
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর এবং খুব কমফোর্টেবল একটা বাথটাব। এটার প্রাইস আসবে হচ্ছে আপনাদের ষাট হাজার টাকা, বারো এম এম, চোদ্দ এম এম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। তারপর এখানে দেখাবো তিনটা বাথটাব, এগুলো অনেকে পছন্দ করে থাকেন এবং এই বাথটাবটা খুবই আমাদের রানিং একটা বাথটাব, মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা বাথটাব।
আচ্ছা
এটা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা সাইজ হবে পাঁচ ফিট, পাঁচ ফিট তিন, পাঁচ ফিট সাত। তারপরে এটা আছে পাঁচ ফিট সাতের মধ্যে, এখানে একটা আছে পাঁচ ফিট সাতের মধ্যে। এগুলো হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা থেকে শুরু, বারো এম এম, চোদ্দ এম এম লাটু বারো।
আচ্ছা আচ্ছা
এবং ওভাল শেপের মধ্যে মিডিয়াম প্রাইজের মধ্যে একটা বাথটাব দেবে আপনাদেরকে। এই বাথটাবটা দেখেন, এটা অনেকে খুঁজে খুঁজেছিলেন, আমাদের কাছে এটা এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা এটার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা খুব মিডিয়াম প্রাইসের মধ্যে থাকবে, অনলি আটচল্লিশ হাজার টাকার মধ্যে।
আটচল্লিশ হাজার, হ্যাঁ।
জি, আমাদের নিচে একটা দেখাচ্ছে, এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা, ওইটার আপনার সিমিলার একটা বাথটাব আছে।
হুম হুম ওকে,
তারপরে এই একটা আছে বড় সাইজের মধ্যে, যারা একটু হেলদি বা আপনার গভীরতা বাথটাব খুঁজেন এবং খুব কমফোর্টেবল ভাবে শুয়ে থাকতে চান তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা অপশন। এটা পাঁচ ফিট আট ইঞ্চি সাইজের, এটার প্রাইস আসবে হচ্ছে পঁচাশি হাজার টাকার মধ্যে।
পঁচাশি হাজার।
জি, পাঁচ ফিট সাইজের মধ্যে একটা আছে কালার কম্বিনেশন করা, চাইলে এক কালারও দেওয়া যাবে। পাঁচ ফিটের মধ্যে খুবই ভালো একটা বাথটাব।
অনেক ডিজাইন, হ্যাঁ।
জি জি, অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আছে বলতে অনেক সময় লাগবে। এছাড়াও আমাদের কাছে অনেক আছে। তারপরে এই একটা দেখাবো, দেখেন এটা কতটা কিউট এবং স্মার্ট, হ্যাঁ সুন্দর একটা বাথটাব, জাস্ট দুই পাশে ওয়ালের সাথে চলে যাবে আপনার। এটা পাঁচ ফিট সাইজের মধ্যে খুবই স্মুথ ফিনিশিং এর মধ্যে দেওয়া এবং এগুলোর মধ্যে হচ্ছে আপনার সলিড পার, এখানে কোনো জয়েন্ট নেই।
পাঁচ ফিট সাইজ।
তারপরে এই একটা আছে পাঁচ ফিট সাইজের মধ্যে, পাঁচ ফিট বাই বত্রিশ ইঞ্চি, এটা ওভাল শেপের মধ্যে, জাস্ট এক পাশ ফাঁকা থাকবে। এখানে একটা আপনার উন্নত মানের হেয়ার ড্রেসার ইউজ করা হয়েছে, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপর কর্নার আপনারা দেখাবো জাকুজি ছাড়া, যারা কর্নার বাথটাব চাচ্ছেন, এটা অনেকেই আমাদের থেকে পারচেস করে থাকেন। কর্নারের মধ্যে এই প্রোডাক্টটা একটা হট সেলিং প্রোডাক্ট আমাদের, এটার মধ্যে বসার অপশন এবং শোয়ার অপশন দুইটাই আছে।
হুম,
চাইলে আপনারা একটা আদার্স কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখানে একটা আছে রেড হোয়াইট কম্বিনেশন করা, এখানে স্পেশালি মাথার দিকে একটা জায়গা রাখা আছে। তারপরে একটা আছে পাঁচ ফিট সাইজের মধ্যে, যারা এই ধরনের কালার চান কালারিংও দেওয়া যাবে, আবার হোয়াইট চাইলে অ্যাভেলেবেল আছে।
অর্ডার দেওয়া যাবে।
তারপরে এখানে দুইটা বাথটাব আছে, এটা একেবারে স্কোয়ার শেপের মধ্যে আপনার গভীরতা সম্পূর্ণ এবং খুবই সুন্দর একটা বাথটাব, যারা সিম্পল ডিজাইন করে থাকেন তাদের জন্য এটা। এছাড়া হচ্ছে আমাদের একেবারে রিজনেবল প্রাইস থেকে আমরা বাথটাব যেগুলো শুরু হয়ে থাকে আমাদের বারো হাজার থেকে যে বাথটাবগুলো আছে এগুলো আমরা এখন আমাদের এই ঈদ উপলক্ষে ভিডিওর জন্য দিচ্ছি। অনলি আপনার বারো হাজার টাকা থেকে শুরু হবে এইট এম এম থিকনেসে, টেন এম এম হবে হচ্ছে পনেরো হাজার পাঁচশো, বারো এম এম হবে উনিশ হাজার টাকা, চোদ্দ এম এম বাইশ হাজার টাকা। তো এগুলোতে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবো।
ওকে, এগুলো অর্ডারের সিস্টেমটা একটু বলে দেন আমাদের।
জি জি, অর্ডার সিস্টেম হচ্ছে যারা আমাদের শোরুমে আসতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে হাতিরপুল ইস্টার্ন বাজার শপিং মলের সাথে দ্বিতীয় এবং তৃতীয় তলায়। এছাড়া আমাদের আরেকটা আউটলেট হচ্ছে কুড়িল চৌরাস্তা, যারা যদি ওই এরিয়াতে থাকেন তারা ওইখানে যেতে পারবেন। এবং আরেকটা হচ্ছে সিলেট মেন্দিবাগে, যারা যদি সিলেটের ওইখানে কেউ থেকে থাকেন ওইখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়া যদি কেউ না আসতে পারে আপনাদের প্রতিনিধি পাঠিয়ে দিবেন, তাও যদি না হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও করে দেখে অথবা প্রোডাক্টের ছবি দেখে চয়েস করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঢাকার মধ্যে বাইরে হোম ডেলিভারি থাকবে, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন সিস্টেম থাকবে।
ওকে, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো বাথটাব আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
জি।